So hey viewers, welcome to our new video. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং রহমতে আমি অনেক ভালো আছি এবং আল্লাহর রহমতে অনেকেই ভালো আছি। সো আমি আজকে আপনাদের সাথে ফ্লোর সাইটটি নিয়ে শেয়ার করতে চাই, যেখানে আপনারা রেজিস্ট্রেশন বোনাস 300 টাকা পাবেন। সো আপনারা তো অনেকেই জানেন যে রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে, তাই এটাতে দেখানোর মতো কিছু নেই, তাও আপনাদেরকে জাস্ট দেখাই দিচ্ছি যে যারা জানেন না অথবা এরকম টাইপের সাইটে কাজ করেননি তাদের জন্য মূলত সাইন আপ করাটা প্রসেসটা দেখাই দিচ্ছি। সো গাইস, গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিএইচপি সাইট নিয়ে এবং আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব flowerbd.com থেকে, অনলাইন আর্নিং থেকে। সো এখানে রেজিস্টার করার জন্য জাস্ট আপনি আপনার নাম্বার দিয়ে দেবেন, যেমন আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি এবং এখানে দেখুন ক্যাপচাটা দিয়ে দেবেন। আমি আমার ক্যাপচারটা দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা ক্যাপচার উপরে ক্লিক করে দেন তাহলে দেখুন এই যে ক্যাপচারটার উপরে ক্লিক করেছি, ক্যাপচাটা চেঞ্জ হয়ে গেছে। আশা করি আপনারা এটা খেয়াল করবেন, তাও দেখাই দিলাম কারণ অনেকেরই প্রবলেম হতে পারে। এবং ক্যাপচা আমি ফিল আপ করে দিয়েছি এবং এখানে দেখুন এন্টার your password, আমি কিন্তু পাসওয়ার্ডটা বসাই দিয়েছি। এবং এখানে যদি আপনারা সাইন আপে ক্লিক করে দেন তাহলে কিন্তু দেখুন সাইন আপ কিন্তু হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে আমার কিন্তু সাইন আপ হয়ে গেছে। এবং এখানে দেখুন আমার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স দেখুন 300 টাকা রয়েছে। এবং এখানে প্যাকেজ দেখুন, ভাই অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, নয়তো আপনারা এখান থেকে একটা টাকা উইথড্র দিতে পারবেন না। আপনাদের ভালোর জন্যই বলতেছি, আপনারা ফুল ভিডিওটা না দেখলে কিন্তু কিচ্ছুই বুঝতে পারবেন না যে এই সাইটে কীভাবে কাজ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এখানে আপনারা রেজিস্ট্রেশন বোনাস পেয়ে যাবেন 300 টাকা এবং এই 300 টাকা দিয়ে আপনারা এই প্যাকেজটা চাইলে কিনতে পারেন, আর না চাইলে নাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি এই 300 টাকা দিয়ে কী আর করবো, এই 300 টাকা দিয়ে একটা প্যাকেজ কিনেই ফেলি। এই দেখুন আমার কিন্তু প্যাকেজটা কেনা সাকসেসফুলি। এবং এটা প্যাকেজ দিবে কত, ডেইলি ইনকাম দিবে 60 টাকা করে এবং মোট ইনকাম দিবে কত, দেখেন মোট ইনকাম দিবে 400 টাকা। কারণ এটার 5 দিন থাকবে, এই প্যাকেজটা যেটাকে আপনারা কিনবেন এটা মাত্র 5 দিন থাকবে এবং এটা থেকে আপনারা 100 টাকা লাভ করতে পারবেন। এবং এখান থেকে আপনারা যদি এই 300 টাকার প্যাকেজটা কেনেন তাহলে আপনারা ডেইলি 90 টাকা করে পাবেন। এখন প্রশ্ন হলো ভাই, এখান থেকে তো ডেইলি ইনকাম 80 টাকা করে পাচ্ছি, যে এখন তাহলে আর 10 টাকা কই থেকে পাবো? তো এটা ভাই খুবই সিম্পল। এখানে যদি আপনারা গিফট আইকন দেখতে পাচ্ছেন, ভিআইপি লেখা নামে লেখা আছে, এখানে উপরে যদি আপনারা ক্লিক করে দেন যেমন আমি কিন্তু ক্লিক করে দিয়েছি, এখানে দেখুন রিসিভ অপশান আপনারা ক্লিক করে দেবেন। রিসিভে ক্লিক করে দিলে দেখুন 10 টাকা কিন্তু রয়েছে। আপনারা কিন্তু একটু আগে দেখতে পারলেন যে আমি 300 টাকা দিয়ে পণ্য কিনছি। এখানে যদি আমি মাইনে যাই তাহলে দেখুন আমার 10 টাকা ব্যালেন্স রয়েছে। এবং ভাই এখানে একটা কথা হলো যে আপনারা পণ্য কিনছেন ঠিক আছে 300 টাকা দিয়ে, এখন আপনারা তো মনে করেন যে সব সাইটে একটা করে পণ্য কিনলে, বর্তমান সব সাইটে একটা করে পণ্য কিনলে উইথড্র দেওয়া যায়। তো ভাই এখানে এরকমটা না। কারণ কি ভাই, এখানে তারা কিন্তু রেজিস্ট্রেশন বোনাস দিছে 300 টাকা এবং এখানে 300 টাকার একটা প্যাকেজ রয়েছে যেটা হলো একেবারে বলতে গেলে ফ্রি। এই জন্য আপনাদেরকে নেক্সট যে পণ্যটি রয়েছে 650 টাকা, এই পণ্যটা আপনারা যতক্ষণ পর্যন্ত কিনবেন না ততক্ষণ পর্যন্ত আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন না। আর হ্যাঁ ভাই, আপনাদেরকে একটা কথা বলছিলাম গত ভিডিওতে যে যতক্ষণ পর্যন্ত পেমেন্ট প্রুফ পাবেন না আমার কাছ থেকে অথবা অন্য ইউটিউবারদের কাছ থেকে ততক্ষণ পর্যন্ত আপনারা ইনভেস্ট করবেন না। আপনাদের ভালোর জন্যই এই কথাটা বললাম। যদি আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে বুঝবেন যে আমি কেন আপনাদেরকে পেমেন্ট প্রুফ ছাড়া ইনভেস্ট করার জন্য বারণ করছি। সো এখানে দেখুন 650 টাকার পণ্যটা রয়েছে, এখান থেকে ডেইলি ইনকাম দিবে 130 টাকা। তো ভাই এখানে কথা হচ্ছে যে ভাই BMW তো 700 টাকা ইনভেস্ট করে 120 টাকা করে দিচ্ছে ডেইলি, তো আবার ঘন্টায় ঘন্টায় ক্লেম করতে হচ্ছে। তো ভাই এখানে এমনটা না, এখানে ক্লাইম করার লাগবে না, তারা কিন্তু ডিরেক্ট আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা যোগ করে দেবে। এবং এখানে দেখুন টোটাল ইনকাম কিন্তু মানে এই প্যাকেজটার মেয়াদ থাকবে 100 দিন। 100 দিনে আপনাদেরকে দিবে 13,000 টাকা। এবং ফ্লোর 2-এ দেখুন 1300 দিয়ে যদি আপনারা কিনেন ডেলি ইনকাম দিবে 255 টাকা করে এবং টোটাল ইনকাম দিবে 25,500 টাকা। এবং এখানে দেখুন থার্ড যে ফ্লোরটা রয়েছে 2600 টাকার প্যাকেজ, সেখান থেকে আপনারা ডেইলি পাবেন 545 টাকা এবং টোটাল ইনকাম থাকবে 54,500 টাকা। সো আশা করি আপনারা এখানে ম্যাটারটা বুঝতে পারছেন এবং আপনারা কীভাবে জানেন তো কি যে কীভাবে পণ্য কিনতে হবে। সো এটা নিয়ে 7 তারিখে অথবা এক কথায় বলতে গেলে আগামীকালকে নইলে পরশু দিন 7 তারিখ অথবা 8 তারিখে এটা নিয়ে ডিপোজিট ভিডিও এবং কিভাবে ডিপোজিট করতে হবে, কিভাবে নতুন পণ্য কিনতে হবে, এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো 7 অথবা 8 তারিখে, সরি 8 অথবা 9 তারিখে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এখান থেকে কথা হলো ভাই উইথড্র কীভাবে দেবো, খুবই সিম্পল একটা ম্যাটার। সবাই তো জানেন যে এই টাইপের ওয়েবসাইটে কীভাবে উইথড্র করতে হয়, তাও যারা আগে কাজ করেননি এই টাইপের সাইটে। আর এখানে উইথড্রয়াল সিস্টেমটা কীরকম সেটা আপনাদেরকে দেখাই। তার জন্য আমি উইথড্রোতে ক্লিক করে দিয়েছি। এখানে দেখুন তারা কিন্তু উইথড্র রিমাইন্ডার এখানে টিপস দিয়েছে কিছু। এখানে দেখুন তারা বলছে কিন্তু সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ 250 টাকা, উত্তোলনের জন্য 15% হ্যান্ডেলিং ফি নেওয়া হবে। মানে আপনারা যদি 100 টাকা, মানে সাপোজ এখানে তো মিনিমাম উইথড্র তো 250 টাকা, এবং কথা হলো এখান থেকে আপনারা যদি 100 টাকা উইথড্র দেন, সাপোজ এখানে মনে করেন যে সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ 100 টাকা, 100 টাকাতে 15% যদি ভ্যাট কাটে তাহলে 15 টাকা করে 100 টাকাতে আপনাদের কাটবে। সেই হিসেবে 200 টাকাতে আপনাদের কাটবে 200 টাকাতে আপনাদের কাটবে 30 টাকা এবং 250 টাকাতে কাটবে 43 টাকা করে ভ্যাট কাটবে 250 টাকাতে। তো সেই হিসেবে আপনাদের এখানে কিন্তু 300 টাকা উইথড্র দিলে আপনারা লাভ করবেন যেই জায়গায়, কারণ এখানে 250 টাকা উইথড্র দিলে 43 টাকা ভ্যাট কাটবে আর 300 টাকা উইথড্র দিলে আপনাদের ভ্যাট কাটবে 45 টাকা। সো এখানে দেখুন উত্তোলনের সময় 1 থেকে 24 ঘন্টা, মানে এক কথায় তাদের কিন্তু 24 ঘন্টায় পেমেন্ট সিস্টেমটা চালু থাকে। এই ঘন্টা টাইমের মধ্যে আপনারা অ্যাকাউন্টে টাকা জমা করা হবে, বিশেষ করে কারণ ব্যতীত ব্যাংক কর্মীদের প্রক্রিয়াকরণের জন্য ধৈর্য অপেক্ষা করুন। তারা বলতেছে যতক্ষণ পর্যন্ত ব্যাংকের তারা কিন্তু 24 ঘন্টার মধ্যে পেমেন্ট করবে, সেহেতু আপনাদেরকে ধৈর্য ধরে রাখতে হবে। 24 ঘন্টার মধ্যে পেমেন্ট না পেলে তাদের কাস্টমার সাপোর্ট রয়েছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সীমিত সীমাহীন উত্তোলনের অনুমতি রয়েছে। উত্তোলনে ব্যর্থ হলে আপনি পুনরায় আবেদন করতে পারেন অথবা অন্যান্য গ্রহণকারীর অ্যাকাউন্টে পরিবর্তন করতে পারেন। উত্তোলনের সময় সোমবার থেকে রবিবার, ছুটির দিন সহ। এক কথায় তারা কিন্তু ছুটির দিন পেমেন্ট করবে না, সোমবার থেকে রবিবার, এক কথায় শুক্রবার এবং শনিবার এই দুই দিন তারা কিন্তু ছুটি কাটায়। উত্তোলনের প্রয়োজনীয় উত্তোলন ফাংশন সক্রিয় করতে আপনাকে অবশ্যই floor VOO plus 0 plus floor VO 1 into VO 0.8 প্ল্যানে বিনিয়োগ করতে হবে। এক কথায় তারা বলতেছে যে এই যে 650 টাকার যে পণ্যটা রয়েছে, এই পণ্যটা আপনাকে কিনতে হবে, তারপরে কিন্তু আপনারা এখান থেকে উত্তোলন করতে পারবেন। সো এখানে ভাই আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন, আশা করি আপনাদের কোনো ধরনের এখানে আর কোনো ডাউট নেই। সো পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে এখানে আপনারা কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে পণ্য কিনবেন এবং কিভাবে উইথড্র করবেন। আগামী ভিডিওতে মানে দুইটা টপিক নিয়ে একটা ভিডিও শেয়ার করা হবে। আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। আর হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করি যে সাইটটা কবে এসেছে। তো ভাই এটার আনসার খুবই সহজ। এখানে মাইনে ক্লিক করে আবার হোমে ক্লিক করবেন। এখানে দেখুন 2024 সালে ফ্লোর ফরচুন 500 কোম্পানির মধ্যে 265তম স্থানে ছিল। টেক্সাসের আরভিং এ সদর দপ্তর সহ আমরা 110 বছরেরও বেশি সময় ধরে ইঞ্জিনিয়ারিং, ক্রয় এবং নির্মাণ পরিষেবা প্রদান করে আসছি। ভাই এটা কিন্তু এই যে উপরের যে নোটিশটা, এটা কিন্তু ভুয়া, এটার উপরে কেউ নজর দিবেন না, আপনাদেরকে বলে রাখি। সাইন আপ বোনাস 300 টাকা, VIP 0 থেকে VIP 5 পর্যন্ত ব্যবহারকারীর জন্য দৈনিক বেতন 10 থেকে 5000 টাকা। এক কথায় 10 টাকা থেকে 5000 টাকা। কেউ আবার 10-এ 10 দেখে ভাববেন না যে 10,000 টাকা ভাই, নইলে ভাই আপনারা অনেকেই ভুলভাল শেয়ার করবেন, যার কারণে ভাই বলবে ভাই 10 থেকে 5,000 টাকা মানে বুঝলাম না তো। সো এই জন্যই বলতেছি 10 টাকা থেকে 10,000 না কিন্তু 10 টাকা থেকে 5,000-এর মধ্যে কিন্তু তারা দৈনিক বেতন দিবে। দৈনিক বেতন যদি 10 থেকে 5,000-এর মধ্যে দেয় তাহলে হিসেব করুন মাসিক কত আসবে। আমাদের সাথে যোগাযোগ করুন এবং 25, এক কথায় তারা বলতে এই 3 নম্বর পয়েন্টে যেটা রাখছে এটা ইনভাইটের জন্য ক্ষেত্রে রাখছে। আপনি যাকে ইনভাইট করবেন সে যদি কোনো পণ্য কেনে, 650-এর পণ্য কিনলে আপনি কিন্তু 25% কমিশন পাবে এবং সে ব্যক্তি যদি কাউকে ইনভাইট করে তাহলে তার কাছ থেকে 4% বোনাস পাবেন। আবার সেই ব্যক্তিরও সেই ব্যক্তি সে যদি কাউকে ইনভাইট করে তার কাছ থেকে 1% বোনাস পাবেন। এর লেভেল 3 ক্যাশব্যাক কমিশন অর্জন করুন। এক কথায় 30% আপনারা এখান থেকে বোনাস পাবেন। এবং সাইটটা কবে এসছে আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে যে কোনো তাদের টেলিগ্রাম চ্যানেল ওপেন হওয়ার ঠিক যেই দিন আসে ওই দিনে কিন্তু তারা ওয়েবসাইটটা কিন্তু লঞ্চ করে। এই জন্য আপনাদেরকে এখানে দেখাচ্ছি, তাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দেখাচ্ছি যে কত তারিখে এই সাইটটা এসেছে। এখানে দেখতে পাচ্ছেন 5 জুলাই। এক কথায় গতকালকেই কিন্তু এই সাইটটা এসেছে মার্কেটে। সো আপনারা এখানে নিঃসন্দেহে এখানে ইনভেস্ট করতে পারেন। এখানে দেখুন তারা কিন্তু কিছু পেমেন্ট প্রুফের দিয়েছে, পেমেন্ট প্রুফের স্ক্রিনশট দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই টাকা রিসিভ করছে। আলহামদুলিল্লাহ ভাই, আমি খুশি হয়েছি কারণ আপনারা পেমেন্ট পেয়েছেন, যারাই এখানে পেমেন্ট নিয়েছেন। সো আশা করি এখানে পেমেন্ট প্রুফগুলো দেখার পরে আপনার কোনো ধরনের সন্দেহ থাকবে না। সো আপনারা এখানে নিঃসন্দেহে ইনভেস্ট করতে পারেন। এই ধরনের সাইটগুলো 5-6 মাস টিকে। এখানে যখন আপনারা দেখবেন যে 40,000 প্লাস মেম্বার হয়ে গেছে, 40,000 প্লাস মেম্বার হয়ে গেছে, তখন আপনারা ভাববেন যে সাইটটা বেশি দিন টিকবে না। বর্তমানে কিন্তু 830টা মেম্বার রয়েছে, তাই আপনারা নিঃসন্দেহে এখানে ইনভেস্ট করতে পারেন। আশা করি আপনাদের বিষয়টা বুঝিয়ে বলতে পারছি। সো ভিডিওটা খুব লং হয়েছে, যার জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। সো ভাই এই ধরনের সাইট কিন্তু বুঝিয়ে বলতে গেলে একটু টাইম লাগে। সো ধৈর্য ধরে ভিডিও দেখা উচিত। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এবং 8 অথবা 9 তারিখে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই সাইটে কীভাবে ডিপোজিট করবেন এবং কীভাবে উইথড্র দিবেন, সব কিছু কিন্তু একটা ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।